আমরা অনেক সময় ভাবি, জীবন কেন এত কঠিন, কেন বারবার ব্যর্থতা আসে। আজকে আমি তোমাকে একটা গোপন সত্য বলবো। অনেক সময় আমাদের শত্রু বাইরের কেউ নয়, আমাদের নিজেদের মন। চলো আমরা জানি নেতিবাচক চিন্তা কিভাবে কাজ করে আমাদের মনকে শত্রু বানাতে। নেতিবাচক চিন্তা এমন এক ধরনের ভাইরাস যেটা আমাদের মনকে ধীরে ধীরে খেয়ে ফেলে। ধরো তুমি একটা নতুন কাজ শুরু করতে চাও, তখন তোমার মাথায় একটাই কথা ঘোরে, আমি পারবো না। তুমি চিন্তা করো লোকে হাসবে, আমি ব্যর্থ হব, কিংবা আগেও তো ব্যর্থ হয়েছি, ইত্যাদি ইত্যাদি। এসব ভাবনা তোমাকে শুরুই করতে দেয় না। আর যদি করো, ছোট একটু ঝামেলাতেই ভেঙে পড়ো, কারণ মন আগে থেকেই হেরে আছে। এই নেতিবাচক চিন্তা কেবল তোমার স্বপ্ন না, তোমার আত্মবিশ্বাস, সাহস আর চেষ্টা সবকিছু ধ্বংস করে দেয়। চলো এবার জানি ইতিবাচক চিন্তা কিভাবে রক্ষা করে। এখন ভাবো উল্টো ভাবে, একই কাজ শুরু করছো আর ভাবছো আমি চেষ্টা করব, না পারলেও শিখব, অন্যরা পারলে আমিও পারবো। এটাই ইতিবাচক মনোভাব। এটা তোমাকে সাহস দেয়। সমস্যা এলেও তুমি বলে ওঠো, সমস্যা মানে সুযোগ। ইতিবাচক মন মানে অন্ধ আশাবাদ নয়, মানে তুমি স্বীকার করো সমস্যা আছে, কিন্তু বিশ্বাস করো যে এর সমাধানও আছে। এই বিশ্বাস তোমাকে লড়ে যেতে সাহায্য করে, আত্মবিশ্বাস বাড়ায়, নতুন রাস্তা খুঁজে পেতে সাহায্য করে। বিশ্বে যারা বড় বড় সফলতা পেয়েছে তাদের অনেকেই নেতিবাচক পরিস্থিতিতে থেকেও ইতিবাচক মনোভাব ধরে রেখেছে বলেই তারা পেরেছে। তোমার মনে প্রশ্ন আসতে পারে, কিভাবে নেতিবাচকতা কমাবো? চলো বুঝিয়ে বলি। প্রথমত তুমি খেয়াল করতে পারো, নেতিবাচক চিন্তা এলেই ধরে ফেলবে, এই ভাবনাটা কি সত্যি নাকি শুধু ভয়? এই দুটো প্রশ্ন নিজেকে করো। নিজের ভালো দিকগুলো মনে রাখো। তুমি কত দূরে এসেছো সেটাও গুরুত্বপূর্ণ, একটু মিলিয়ে নিও। আশেপাশে ইতিবাচক মানুষ রাখো যারা তোমাকে টেনে তোলে। নিজের সাথে সদয় হোক। মাঝে মাঝে ভুল হতেই পারে, কিন্তু তাতেই সব শেষ না। আর একটা জিনিস করো, প্রতিদিন অন্তত একবার নিজের চোখে চোখ রেখে বলো, আমি পারবো। এটা ছোট মনে হলেও তোমার মস্তিষ্ক ধীরে ধীরে এটা বিশ্বাস করতে শুরু করবে। শেষ কথা একটাই, নেতিবাচক চিন্তা জীবনকে অন্ধকার করে তোলে আর ইতিবাচক চিন্তা আলো জ্বালায়। তুমি কোনটা বেছে নেবে সেটা পুরোপুরি তোমার হাতে। আজ থেকে নিজের মনের বন্ধু হও, কারণ তুমি যতটা ভাবো তার থেকেও অনেক বেশি শক্তিশালী।